দেশপ্রেমী বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গত ১৬ বছর বাংলাদেশে যে অন্যায় অবিচার হয়েছে তার সংখ্যা নির্ধারণ করা বড় কঠিন হবে। তবুও আমি এমনই একটি অবিচার ও সাজানো বিচার এবং ফাঁসির রায় নিয়ে কিছু কথা বলবো। ২০১৫ সালের ২৬শে ফেব্রুয়ারিতে একুশে বইমেলায় অভিজিৎ রায়কে হত্যা করা হয়। অত্যন্ত পরিকল্পিতভাবে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনা মিলে এই হত্যাকাণ্ড ঘটায়। ২০২০ সালে আমার কাছে একটি ফোন আসে। আমাকে অনুরোধ করে তার পরিচয় গোপন রাখতে আমাকে সেই ব্যক্তি জানান যে যেখানে হত্যাকাণ্ড হয় তার আশেপাশেই সে ছিল, সেখানে দ্রুত একজন পুলিশ অফিসার ওয়াকিটকি হাতে নিয়ে কথা বলতে বলতে যাচ্ছিল। সেই অফিসার এক স্পষ্টভাবে তার ঊর্ধ্বতন এক অফিসারকে সে রিপোর্ট দিচ্ছিল, sir cock and hen down, যেটার মানে হচ্ছে স্যার মোরগ এবং মুরগি দুইটাই শেষ। হত্যাকাণ্ডের সাথে সাথেই একজন পুলিশ অফিসার কোনো তদন্ত বা সময় ব্যয় না করেই সরাসরি তার ঊর্ধ্বতন অফিসারকে রিপোর্ট দিচ্ছে যে মোরগ এবং মুরগি দুটোই মারা গেছে। এই মোরগ এবং মুরগি সে বুঝিয়েছে অভিজিৎ রায় এবং তার স্ত্রীকে, কিন্তু সে তখনও জানতো না যে তার স্ত্রী বেঁচে আছে। অথচ এই হত্যাকাণ্ড স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত ঘটিয়েছে, তার পিছনে স্পষ্ট কারণ, প্রথম কারণ হচ্ছে যে অভিজিৎ রায় একজন যুক্তরাষ্ট্রের নাগরিক, তাকে বাংলাদেশে জঙ্গি নাটক করে হত্যা করলে পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করা যাবে যে বাংলাদেশে জঙ্গিবাদী আছে। আর দ্বিতীয়ত, এই হত্যাকাণ্ডের সাথে মিথ্যাভাবে জড়িয়েছে মেজর জিয়াউল হককে, যাতে পশ্চিমাদেরকে এবং এই ভারত দেখাতে পারে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে তথা বাংলাদেশ সেনাবাহিনীতে জঙ্গিবাদী মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের মূল দুইটা উদ্দেশ্য ছিল এইটা, সেই জন্য তারা টার্গেট করেছে মেজর জিয়াউল হককে।
মেজর জিয়াউল হক ৪১তম বিএমএ লং কোর্সের শ্রেষ্ঠ অফিসার। শুধু সে সৌরভ অনারই না, প্রতিটা বিষয়ই সে পড়াশোনা, মিলিটারি পড়াশোনা এবং যেই সিভিল পড়াশোনার সাবজেক্টেও সে প্রথম হয়েছে। সিলেট ক্যাডেট কলেজে পড়াশোনা করেছে এবং পরবর্তীতে এইচএসসিতে কুমিল্লা বোর্ডে সম্মিলিত মেধা তালিকায় ১৭ হয়েছে। কিন্তু তার অপরাধ ছিল কি? সে ধার্মিক, দাড়ি রেখেছিল, ধার্মিক মেজর জিয়াউল হক। আর তখন এই মেজর জিয়াকে জঙ্গি হিসাবে প্রচার ও প্রসার করতে তথাকথিত ভারতের জঙ্গির সঙ্গী প্রথম আলো এবং ডেইলি স্টার তা প্রচার করেছে। ইদানিং মেজর জিয়া এই ডক্টর ইউনূস সরকারের কাছে বিচারের দাবি জানিয়ে চিঠি লিখেছে এবং যেহেতু বর্তমান সকল প্রশাসনে ভারতের সকল গোয়েন্দা রয়ে গেছে, তাই মুহূর্তের মাঝখানে এই খবর চলে গেছে ভারতে এবং ভারতের সকল পত্রপত্রিকাতে, কলকাতায় সকল পত্রপত্রিকাতে সয়লাব হয়ে গেছে মেজর জিয়ার মতো একজন জঙ্গিকে এই ডক্টর ইউনূস সরকার ছেড়ে দিতে যাচ্ছে, যা ভারতের জন্য ভয়ঙ্কর। আপনাদেরকে বুঝতে হবে, যাকে নিয়ে ভারতের সবচেয়ে বেশি মাথা ব্যথা সে হচ্ছে ভারতের শত্রু এবং সে হচ্ছে বাংলাদেশের বন্ধু। তাই আমি ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব, অভিজিৎ রায়ের হত্যাকাণ্ডের বিচারের তদন্ত নূতন করে শুরু হোক এবং তারপর আবার নূতন করে বিচার করা হোক। অন্যায়ভাবে যেই পাঁচজনের ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, এই হাসিনার পেটিকোট আদালতে যদি কারোর কোনো প্রকার কারোর বিরুদ্ধে অন্যায় বিচার করা হয়, তার জন্য কিন্তু পরকালে এর সাথে সংশ্লিষ্ট এই সরকারের সকল সদস্যকেও জবাব দিতে হবে। বিশেষ করে ডক্টর ইউনূস, আইন উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং সর্বোপরি বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে না পারার জন্য এই ব্যর্থতার দায় কিন্তু বাংলাদেশের জনগণকেও নিতে হবে। তাই আমি ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব, অভিজিৎ রায়ের হত্যার তদন্ত পুনরায় করা হোক। আমি প্রয়োজনে যেই ব্যক্তি যোগাযোগ করেছিল তার সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে আমি তাকেও অনুরোধ করব ডক্টর ইউনূস সরকারকে সাহায্য করার জন্য। কেউ কেউ বলেছেন যে এই কথা আমি আগে কেন প্রকাশ করি নাই।
আপনারা যেহেতু বাংলাদেশের অনেক হুজুগে মানুষ, যারা একটু নাটক করে মস্করা করে কথা বলতে পারে, তাদের পিছনে এবং নায়ক নায়িকার পিছনে লাখ লাখ মানুষ তাদের পিছনে ছোটেন, কিন্তু যারা সত্যি কথা বলে তাদের কথা শোনার সময় খুব কম মানুষের আছে। বেশিরভাগ মানুষই অধৈর্য হয়ে যায় যদি ভিডিও 2-3 মিনিটের বেশি লম্বা হয়। সেই জন্য তারা মনে করছেন এই বোধহয় প্রথম প্রকাশ করলাম। এই কথা আমি 2020 সালে ভিডিওতে বলেছি। এই কথাই না, আরো বহু কথা বলেছি। ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যার জীবিত আছেন, কোথায় আছেন, ওনার কথাও বলেছি। কিভাবে মেজর হুদার বুকের উপরে স্বৈরাচারী শেখ হাসিনা পা রেখে জবাই করেছিল, সেই কথাও বলেছি আজকে থেকে 4.5-5 বছর আগে। কিন্তু আপনারা সবকিছুই আপনাদের কাছে নতুন মনে হচ্ছে, কারণ আমার কথা শোনার সময় নেই আপনাদের। এই যে দেখেন, ছাত্ররা শুনে নাই, এখন সাফার করছে, এখন ভুগছে। আমি যতগুলো কথা বলেছি ছাত্রদের সম্পর্কে, যে পরে তোমাদের কথা কেউ শুনবে না, তোমরা বিভিন্ন কি বলে এটাকে ওয়াজে গিয়ে অংশগ্রহণ করবে, বিভিন্ন অন্যান্য দলে অংশগ্রহণ করবে তোমাদের কথা শোনানোর জন্য। আজকে আমি ছবি দেখলাম হাসনাতের একজন মুসলিমের ওয়াজে সেখানে গিয়ে জয়েন করেছে, কারণ কোথাও আর যাওয়ার জায়গা পাচ্ছে না। সময় মতো কথা না শুনলে তাই হয়। যাই হোক, আজকে আর কথা লম্বা করবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।